হায় হায়, মাঠের ভিতরে এ কি হলো? ইবাদতের বলে একদম ডাইরেক্ট পায়ে যায় লাগেছে আসছে মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজের পায়ে যায় লাগেছে। সবাই উদযাপন করতেছে। তামিম ইকবাল এসে কি সমস্যা হয়েছে তাই দেখতেছে। একেই বলে বড় ভাই ছোট ভাইয়ের ভিতরে একটা ভালোবাসা। এখনকার জামানা এগুলো পাওয়া অনেক দুষ্কর। তামিম তার দেখতেছে যে কোন জায়গায় সমস্যা, পায়ে কতটুকানি ব্যথা পাইছে, সে তার দেখার জন্য অনেক চেষ্টা করতেছে। এইভাবে বড় ভাই তো এইভাবে বড় ভাই পাশে থাকা অনেক অনেক ভালো। তার বিপরীত দলে খেলা, তাও কি হয়েছে, তার তো ছোটো ভাই, তার জন্যে সে হেঁটে যেতে পারবে না, সেটা বুঝেই সে আছে হেঁটে যেতে পারবে না, বাড়িতে লোক ডেকে নিয়ে এসে তার দ্বারাই তারা ছুটাইতেছে। এইটাই আছে আমাদের তামিম ইকবাল। তামিম ইকবালের প্রতি ভালোবাসা দিন দিন সবার বেড়ে যাইতেছে। বিপরীত দলের লোক হয়ে তার প্রতি যে এত ভালোবাসা, এত মায়া, সেটা না দেখলে বোঝা যাবে না। খেলার মুহূর্তেই এইটা অনেক একটা ইম্পর্ট্যান্ট একটা মুহূর্ত, যেটা দেখে সবার হৃদয় মন কেড়ে নিয়েছে তামিম ইকবাল।